রবিবার শ্রী শ্রী রাম ঠাকুর সেবা মন্দির বনমালীপুর প্রাঙ্গণে এক রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। রক্তদান উৎসবের উদ্বোধন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। মুখ্যমন্ত্রী বক্তব্য রেখে বলেন, রাজ্যের ব্লাড ব্যাংকগুলোর মধ্যে মাঝে মধ্যে রক্ত সংকট দেখা দেয়, এটা অস্বীকার করার মতো কোনো সুযোগ নেই। কিন্তু রক্তের সংকট তখনই দেখা দেয় যখন নির্বাচন থাকে। সারা বছরই কোনো না কোনো নির্বাচন লেগে থাকে। নির্বাচনের সময় সকলে নির্বাচনী কাজে ব্যস্ত হয়ে পড়েন, যার কারণে ব্লাড ব্যাংকগুলিকে রক্তের সংকটের মধ্যে পড়তে হয়। তাই আগামী দিন যখন এক দেশ এক নির্বাচন হবে, তখন এ ধরনের রক্ত সংকট, উন্নয়নমূলক কাজ সহ বিভিন্ন সমস্যার সমাধান হবে। মুখ্যমন্ত্রী সকলের উদ্দেশ্যে রক্তদানে এগিয়ে আসতে আহ্বান জানিয়ে বলেন, 60 থেকে 65 বছর পর্যন্ত রক্তদান করা যায়। সকলকে রক্তদান সম্পর্কে আরও বেশি সচেতন হওয়ার প্রয়োজন আছে, তাহলে রক্তের ঘাটতি কিছুটা হলেও নিরসন হবে বলে জানান তিনি।
মাঝে মাঝে রক্তের যে সমস্যা আমাদের ব্লাড ব্যাংকে দেখা যায়, এটা অস্বীকার করার উপায় নেই। কিন্তু সেটা কখন হয়, আমরা সবাই জানি যে সারা বছর পেরিনিয়াল একটা ইলেকশন ভারতবর্ষে লেগে থাকে, Tripura ও তার বাইরে নয়। তো যখনই এই ধরনের নির্বাচন শুরু হয় তখনই দেখা যায় মানুষ যেহেতু ব্যস্ত থাকে, অফিসার থেকে আরম্ভ করে সবাই ব্যস্ত থাকে, সেই জায়গায় তখন রক্তের দানের যে বিষয় সেটা অনেকটা অনেকটা ঘাটতি থাকে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.